সাত সকালে ফের অ্যাকশন ইডির। ভুয়ো কল সেন্টার খুলে প্রতারণা মামলায় সকাল থেকে তল্লাশি চালাচ্ছে ইডি। প্রায় ১,০০০ কোটি টাকা প্রতারণার মামলায় বেনিয়াপুকুরে ইডির টিম হানা দিয়েছে। মূল অভিযুক্ত ধৃত কুণাল গুপ্তার ঘনিষ্ঠদের একাধিক ঠিকানায় চলছে তল্লাশি। ইডির দাবি, ২০০৫-এ ভুয়ো কল সেন্টার খুলে বিদেশি নাগরিকদের থেকে প্রায় ১,০০০ কোটি আত্মসাৎ করেছেন ধৃত কুণাল। সিআইডি হেফাজতে থাকাকালীন কয়েকজন সহযোগীকে ফোন করে প্রমাণ লোপাটের চেষ্টাও করেন অভিযুক্ত, দাবি ইডির। ভুয়ো কল সেন্টার খুলে হাজার কোটি টাকা প্রতারণায় অভিযোগের মামলায় এবার শহর জুড়ে অভিযান চালাচ্ছে ইডি। এই মামলায় মূল অভিযুক্ত কুণাল গুপ্তাকে আগেই গ্রেপ্তার করে সিআইডি। এবার তার ঘনিষ্ঠ একাধিক ঠিকানায় চলছে তল্লাশি। সকাল থেকে বেনিয়াপুকুরের 11 তাঁতিবাগান লেনে তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডির দাবি, ২০০৫ সালে ভুয়ো কল সেন্টার খুলে বিদেশি নাগরিকদের থেকে প্রায় ১,০০০ কোটি টাকা প্রতারণা করেছেন কুণাল। দীর্ঘদিন দুবাইতে ছিলেন অভিযুক্ত। তার নামে লুকআউট সার্কুলারও জারি রেখেছিল ইডি। অভিযোগ, সিআইডি হেফাজতে থাকাকালীন নিজের কয়েকজন সহযোগীকে ফোন করে প্রমাণ লোপাটেরও চেষ্টা করেছেন কুণাল।